এক গাধা আর বাঘ তর্কে জড়ালো, ঘাসের রং সবুজ না নীল। গাধা বারবার বলতেই লাগলো ঘাসের রং নীল, আর বাঘ বলল সবুজ। তর্কে বিতর্কে এই পর্যায়ে সেটা গড়ালো আদালতের কাঠগড়ায়। আদালতের বিচারক হলো সিংহ। সিংহ তখন বলল যে, এই গাধা, তুমি যেটা বলেছ ঘাসের রং নীল, সেটাই সঠিক, তো তুমি হলে এই মামলার বিজয়ী। মামলার বিজয়ী হয়ে গাধা তখন খুশি হয়ে সেখান থেকেই চলে গেল, আর বাঘ মন খারাপ করে চুপচাপ বসে থাকলো। তখন সিংহ বাঘকে বলল, দেখো বাঘ, যদিও তুমি সত্যি বলেছ, কিন্তু তুমি তর্ক করতে গিয়েছো, সেটাও আবার গাধার সাথে, যার কারণে তোমার শাস্তি হলো 7 দিন কারোর সাথে কথা বলতে পারবে না। আমাদের সমাজেও এরকম অনেক গাধাই থাকতে পারে, যাদের সাথে কোনোভাবেই তর্কে জড়াবেন না। তাদের সাথে তর্কে জড়ানো অর্থ প্রথমে আপনাকে গাধার লেভেলে নামতে হবে, তারপর গাধার সাথে তর্কে জড়াবেন। কারণ গাধা তার জীবনের যত অভিজ্ঞতা আপনার উপরে অ্যাপ্লাই করতে থাকবে। এটার থেকে সহজে মুক্তি, সহজ বুদ্ধি হলো গাধাকে বলে দেওয়া, তুমি সঠিক, তুমি উইনার। ঠিক এইভাবে সমাজের এমন কিছু গাধাদের সাথে তর্কে না জড়াই বলে দিবেন আপনি সঠিক। আমাদের সমাজে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, এর মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সবসময় গাধার মতো তর্কে জড়ায়। তাদের সাথে তর্কে না জড়িয়ে তাদেরকে জিতিয়ে দেওয়াই ভালো। আপনি যতই গাধার সমতুল্য মানুষের সাথে তর্কে যাবেন, ততই আপনি আপনার লেভেল হারাবেন। আমি আজকে এই বাঁশগুলো কেটেছি হাঁস মুরগি ঘর তৈরি করার জন্য। আমি একা পারতেছিলাম না, তাই একটা কাজের লোক নিয়েছিলাম সারাদিন কাজের জন্য। সেই কাজের লোককে একদিনে 500 টাকা করে দিতে হয়। সাথে আমিও কাজ করতেছি, নিজের কাজগুলো নিজে করাটাই ভালো। এই জায়গাতে আমার হাঁস মুরগি ঘর তৈরি করব, তাই এখানে গর্ত করতেছিলাম। আমি জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। কাজের লোকের যেহেতু দেরি হয়ে যাচ্ছে, তাই আমিও যতটুকু পারি ওনাকে হেল্প করার ট্রাই করতেছি। গর্তগুলো করার পর এবার বাঁশগুলো কেটে নিচ্ছিলাম আমি মাপ অনুযায়ী। এখন আমার ঘরের চাইতে হাঁস মুরগির ঘর যেন শক্ত করে করে বেঁধে ফেলতে হবে, যাতে বর্ষাকালে পর্যন্ত বৃষ্টির পানি না পড়ে। আর আরেকটা কথা, আমাদের এখানে অনেক শিয়াল থাকে, যার কারণে চারপাশে শক্ত করে বাঁধতে হয়। এর আগের বারও জাল ছিঁড়ে তিন থেকে চারটা মতো করে নিয়ে গিয়েছিল শিয়ালে। এই তারপর আমার ছানাগুলো রাখার জন্য তৈরি করতে হবে ঘর। এই যে বাঁশের মধ্যে ছোট ছোট কাঠি ঢুকাচ্ছি, এটা দিয়ে ঘরের খুঁটি বান দেওয়া হবে। এবার আমি বাঁশের গোড়ায় মাটি দিয়ে শক্ত করে দিব। এরপরে কতগুলো বাঁশ দিয়ে শক্ত করে বেঁধে দিব। মোটামুটি চালের কাজটা শেষ হয়ে গেল। এখানে আরেকটা বিষয়, এটা করতে করতে প্রায় পুরো দিনটাই চলে গেছিল, অন্ধকার হয়ে এসেছে, তাই এখানে আমি অনেক ভিডিও স্কিপ করলাম। এই যে দেখতে পাচ্ছেন চালের উপরে বেড়া দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু রাতে তৈরি করেছিল। এই বেড়াটা অনেক মজবুত করে করা হয়েছে। এই ছোট্ট ঘরটা আমার 2 দিন খেয়ে নিল। এবার আমি কালো তেরপালগুলো চালের উপর তুলে দিচ্ছি, এর উপরে আরেকটা বেড়া হবে। যাই হোক, আমার হাঁস মুরগির ঘরের উপরে অংশটুকু তৈরি হয়ে গেছে। নিচের অংশ তৈরি করার ভিডিও পরের আরেক ব্লগে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।